হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আবারও একটা নতুন minivlog share করছি তোমাদের সাথে। তো যাই হোক, মেয়েকে দেখো সকালবেলা ব্রাশ ট্রাশ করিয়ে রেডি করিয়ে দিচ্ছি, এখনও কিছু খাওয়াইনি, রেডি করিয়ে তারপরে খাওয়াবো। তো ভাবছো নিশ্চয়ই মেয়ে আমার কোথায় যাবে এত সকালবেলা? যাবে হচ্ছে ও দাদা না দিদিনের সাথে গঙ্গা জল আনতে। তো গঙ্গা জল শেষ হয়ে গেছিলো অনেক দিনই হলো, তার জন্য মা বললো যে আজকে যাবো, গঙ্গা স্নান করবো না এত সকালবেলা, শুধু গঙ্গা জলটা নিয়ে চলে আসবে। আমাকেও যেতে বলছিলো, আমি ভাবলাম থাক আমি আর যাবো না, মেয়েটা যদি যায় তো যাক। এই ফাঁকে আমি তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিয়ে ঠাকুরগুলো রং করবো। তো তোমাদেরকে একটা কথা জানানোই হয় না, আমাদের ঠাকুরের রং চেপে গেছে, আর চাপবে তো অবশ্যই যেহেতু আজকে তৃতীয়া। আর ওদিকে দেখো আমার মেয়েকে মুড়ি খাওয়াচ্ছিলাম, মুড়িগুলো খেলো না বলে আমি আবার ছাতুগুলো ওকে খাইয়ে দিচ্ছি, কারণ অনেকটা রাস্তা যাবে, না খাইয়ে দিলে হবে না। তো এদিকে মা চলে এসে দেখতে পাচ্ছ, আর বাপিও চলে এসেছে, বাপি টোটো করেই যাচ্ছে, তার জন্য মেয়েকে নিয়ে গেল। তো ওইদিকে মেয়ে চলে গেল, তারপর আমি চলে এলাম মুড়ি খেতে। সঙ্গে তোমার দাদাভাইকেও দিয়ে দিলাম, যেহেতু আজকে কোনো ঠাকুরের মিস্ত্রি লাগেনি। তো এবেলা লাগেনি তো কী হয়েছে, ওবেলা একজনের আসার কথা আছে। আর এখানে দেখো আমি ভাত চাপিয়ে দিয়েছি আর মুগের ডাল করছি, আজকে শনিবার তার জন্য। আর একটু আলু ভাতে দিয়ে দিয়েছি ভাতে। তো যাই হোক, ওখানে ভাত আর ডাল হচ্ছে, আর আমি এখানে চলে এসেছি ঠাকুরগুলো এক কোট করে রং করা ছিল আর এক কোট করে মারার জন্য। তো বন্ধুরা কাজে ভীষণই ব্যস্ত আমি, এদিকে ঠাকুরের মিস্ত্রি লাগছে তার জন্য রান্না বান্না করা, আবারও ঠাকুরের কাজে কিছু কিছু হেল্প করা, সেই জন্য আর ভিডিও বানাতে পারছি না, তাই আমি দুঃখিত। তো চলো ওখান থেকে একটু রং করে চলে এসেছি এখানের কাজগুলো গোছাতে। রান্না বান্না হয়ে গেছে, বাসন কোসন মেজে নিয়েছে। আর এখানে দেখো কটা গামছা ছিল, গরম জলে একটু ভিজু দিয়েছি, যেহেতু সপ্তমী থেকে আর কাচাকুচি করতে নেই। ওদিকে আমার মেয়ে এলো 12টার সময়, মা বাবি চলে গেল, ওকে দিয়ে ওকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এখন বাজে 12:30, এবার জল তুলতে হবে। চলো তাহলে আজকের ব্লগটা এইটুকুই, আবার পরের ব্লগে দেখা হচ্ছে, তোমরা পাশে থেকো।